টিভি, রেডিও কিংবা মোবাইলে নয়, গ্রামের ছয়টি বাড়ির দেওয়ালের সামনে দাঁড়ালেই আবহাওয়ার সংবাদ পড়া যায়। সেই সংবাদ পড়ার পরই কাজে বের হন কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাদ ও উত্তর কাশিয়াবাদ এলাকার গ্রামবাসীরা। জানা গিয়েছে, এই দুটি গ্রামে প্রায় একশো পঞ্চাশটি আদিবাসী পরিবারের বসবাস রয়েছে। তারা নদী থেকে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন। বেশ কয়েকটি পরিবার আবার চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছে। এই পরিবারগুলিতে টিভি ও রেডিও নেই, সব পরিবারে আবার বড় মোবাইলও নেই। তাই সব সময় তারা আবহাওয়ার খবর জানতেও পারেন না। অনেক সময় তারা নদীতে মাছ ও কাঁকড়া ধরতে গিয়ে ঝড় ও বৃষ্টির কবলে পড়েন। এছাড়াও দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে তাদের চাষবাসের ক্ষতি হয়। সেই কারণে গ্রামের জনা পাঁচেক যুবক যুবতী দীর্ঘ প্রায় তিন বছর ধরে এই দুটি গ্রামের ছয়টি বাড়ির দেওয়ালে আবহাওয়ার বিভিন্ন তথ্য লিখে দিয়ে যান। আগামী পাঁচ দিনের আবহাওয়ার পুঙ্খানুপুঙ্খ তথ্য ওই ছয়টি দেওয়ালে চক দিয়ে লেখা হয়। এমনকি আবহাওয়া অনুযায়ী কৃষির পরামর্শ লেখা থাকে। এ বিষয়ে কাশিয়াবাদের মুন্ডাপাড়ার বাসিন্দা যমুনা মুন্ডা বলেন, ওই ছয়টি বাড়ির দেওয়াল গ্রামবাসীদের কাছে আবহাওয়া কেন্দ্র হয়ে উঠেছে।
এখানে লেখা হচ্ছে কোনো মানে বৃষ্টি ঝড় ঝাপটা হলে এখানে লেখা হয়, মানে ওরা জানতে পেরে বলে দিলে এখানে লেখা হয়। এখানে বুঝতে পারি আমরা কী জন্য লেখা হয়, না এমনি ঝড় হবে বৃষ্টি হবে, এই জন্য এখানে খবরে মানে লেখা হয়। তারপরে আমরা মাছ কাঁকড়া ধরে খাই, চাষবাস করে খাই। নদীর এলাকা, আবহাওয়ার দিকে নজর রাখি আমরা। যদি এক ঝড় ঝাপটা হলে কোথায় পালাবো না পালাবো এইটা আমরা দেখে দেখে বুঝতে পারি, আমরা তখন পালাই।
গ্রামের আবহাওয়ার দিদিমণি পিয়ালি মুন্ডা বলেন,
এটা হচ্ছে আমাদের পাঁচ দিনের ওই আবহাওয়া রিপোর্ট লেখা হয়। এখান থেকে আমাদের এখানে দেড়শো জন আদিবাসী গ্রুপ মেম্বাররা মানে পরিবার আছে, ওনারা এখান থেকে দেখে বুঝতে পারেন যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, বা দেখে তারা বোঝে যে না এখন নদীতে যাওয়া সম্ভব নয়, ঝড় বৃষ্টি হবে, এইটা দেখে তারা বোঝে। বা এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় যে এই সময়টা কোন কোন চাষ করা যাবে, কী কী ব্যবহার করা যাবে, এইসব দেখে তারা বোঝে, তাতে তাতে চাষের সুবিধা হয় এবং নদীতে যাওয়া। এখানে আমাদের ছটা জায়গায় লেখা হয়। আমি এখানে তিনটে বোর্ড লিখি, আমার ওখানে উত্তর কাছাদ গ্রাম আছে, ওখানে একটা দিদি আছে, তিনি লেখে। তিন বছর হচ্ছে, মানে পাঁচ দিনের রিপোর্ট আমরা দিয়ে দিই যে ঝড় হবে কি বৃষ্টি হবে, কত পরিমাণে বৃষ্টি হবে, মেঘলা থাকবে না রোদ মেঘলা হবে না, সেগুলো আমরা সব এখান থেকে জানি। জিজ্ঞাসা করে বা কোনো সময় ধরো বৃষ্টি হলো যে বৃষ্টিতে ধুয়ে গেছে, দিদি কেন লেখা হয়নি আমরা বুঝতে পারছি না, একটু লিখে দিন, দিলে ভালো হয়। যেহেতু আমাদের আদিবাসী গ্রাম, অনেকেই ফোন ব্যবহার করে না, অনেকেই টিভি হয়তো আছে বাড়িতে দেখেই না, যে বুঝতে পারে না যে কীভাবে কী হচ্ছে, কখন ওয়েদার ঠিক থাকবে কখন ঠিক থাকবে না, তার জন্য আমাদের এটা করা হয়েছে। হ্যাঁ, আমাদের সংগঠন থেকে এটা করা হয়েছে।
পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.